যখন কোন মানুষের মৃত্যুর সময় উপস্থিত হয় তখন তার কাছে চারজন ফেরেস্তায় সে উপস্থিত হয় প্রথম তখন আসে যখন তার আত্মা নিঃশ্বাস পর্যন্ত চলে আসে তাকে প্রশ্ন করা হয় আজ তোমার শক্তিশালী শরীর আজ তোমার দন দুলত কোথায় গেল দুনিয়াতে জানিয়ে তুমি গর্ব করিতে এরপর যখন জানাজা উঠানো হয় তখন তৃতীয় ফেরেস্তায় সে বলে আজ তুমি এমন এক লম্বা সফরে বের হচ্ছ যা এর আগে কখনো নাই আজ তোমাকে এমন এক ঘরে শোয়ানো হবে যেখানে নিঃশ্বাস ফেলানোর জায়গা পর্যন্ত নেই যখন তাকে কবরে শোয়ানো হবে তখন চতুর্থ ফেরেস্তা এসে বলবে কাল পর্যন্ত তুমি জমিনে চলাচল করেছ আজ তুমি জমিনের নিচে শুয়ে আছ কাল তুমি হাসছিলে আজ তুমি কান্না করছো কাল পর্যন্ত সবাই তোমার সঙ্গী ছিল কিন্তু আজ তুমি একা কোথায় তোমার আদরের স্ত্রী সন্তান যাদের জন্য তুমি মাথার গাম পায়ে ফেলে উপার্জন করেছিলে আজ কেউ তোমার সঙ্গী হবে না একমাত্র আল্লাহ সারা আপনি যদি আল্লাহ তালাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আল্লাহ তালার নামটি কমেন্টে লিখে যান